গরুর বিরিয়ানি আমি কীভাবে রান্না করি তো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর বিরিয়ানিটা হচ্ছে আজানের বার্থডে দিন রান্না করেছিলাম, তো আজকে এডিট করলাম। তো এখানে হচ্ছে কিছু ড্রাই মশলা নিয়েছিলাম, 4 আইটেম বাদাম, পেঁয়াজ, জিরা আর হচ্ছে একটা টমেটো নিয়েছি, মানে পিস পিস করে কেটে, আর 2টা কাঁচামরিচ আর জয়ফল, জয়ত্রী, স্টার এগুলো নিয়েছিলাম, ড্রাই কিছু মশলা। তো সব কিছু সুন্দর করে ব্লেন্ডার পেস্ট করে নিয়েছি। আর এখানে 1.5 কেজির মতো গরুর মাংস ছিল। গরুর মাংসটা টক দই দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম। তো এখানে হচ্ছে পেঁয়াজ, প্যানে পেঁয়াজ কুচি আর হচ্ছে একটা তেজপাতা আর তেল দিয়ে ভালোভাবে একটু ভেজে নিছি। আর আগে হচ্ছে বেরেস্তাটা করে রাখছি। এখানে 2 চা চামচের মতো হচ্ছে আদা রসুনের পেস্ট আর সামান্য পরিমাণ কিছুটা লবণ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছিলাম। তো নেড়েচেড়ে নেওয়ার পরে সামান্য পরিমাণ আগে একটু একটু করে যে পেস্ট করেছিলাম মশলাটা একটু একটু করে দিয়ে নেড়েচেড়ে নিচ্ছিলাম। পরে হচ্ছে সম্পূর্ণটা দিয়ে দিছি। দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেওয়ার পরে এখানে হচ্ছে 2 চা চামচের মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। ধনিয়া গুঁড়োটা দেওয়ার পরে একটু নেড়েচেড়ে নিতে হবে উপরে তেল ওঠা পর্যন্ত। তেলটা উঠে যাওয়ার পরে তারপরে হচ্ছে টক দই মাখা যে মাংসটা ছিল সেটা আমি এখন দিয়ে দিব। দিয়ে ভালোভাবে এটাকে নেড়েচেড়ে নিতে হবে। আর মাংসতে আমি কোনো রকম পানি আর দিইনি, যে পরিমাণ পানি উঠেছে সেটা দিয়েই সেই পানিতেই হচ্ছে আমি রান্না করলাম। আর আমি হচ্ছে আজানের বার্থডে দিন এভাবে রান্না করেছিলাম, সবাই কিন্তু খেয়ে খুব প্রশংসা করছে, সবার কাছে খুব ভালো লাগছিল। আর আমি এভাবেই করে রান্না করি, মুরগি বলেন গরু বলেন এভাবেই রান্না করি। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন, খুব মজা হয়। আর এখন হচ্ছে আমি যে বিরিয়ানির প্যাকেট মশলাটা ছিল সেখান থেকে হাফ নিয়ে পানির সাথে একটু মিশিয়ে এখন দিয়ে দিছিলাম। দিয়ে তারপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিছি, দিয়ে ভালোভাবে এটাকে এখন রান্না করতে হবে। এখন প্রায় হচ্ছে একটু মোটামুটি সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এখানে অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিছি, যেহেতু আমি কোনো মরিচের গুঁড়ো দিই নাই এক্সট্রা করে। তো এখানে হচ্ছে এই জন্য একটু ঝালের জন্য অনেকগুলো বেশ কাঁচামরিচ দিয়ে দিছিলাম। আর যেহেতু গোলমরিচও আমি বেটে দিছি ব্লেন্ডারে ব্লেন্ড করে। আর এই যে দেখেন মাংসটাও কিন্তু অনেকটাই রান্না হয়ে গেছে আর কালারটা কি সুন্দর আসছে। এখন হচ্ছে চালটা আমি আগে 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখছিলাম। চালটা নিয়েছিলাম হচ্ছে 1 কেজির মতো চাল নিয়েছিলাম। তো চালটা হচ্ছে ভিজিয়ে রাখার পরে তারপর পানিটা ঝরিয়ে রাখছি। আর প্যানে হচ্ছে এখন কিছুটা পেঁয়াজ, কাঁচামরিচ আর পরিমাণ মতো ঘি দিয়ে দিছি। আমি এই বিরিয়ানিটা লাস্টে হচ্ছে ঘি দিয়ে রান্না করব, তেল আর অ্যাড করে নাই। এখন হচ্ছে চালটা দিয়ে চালটা একটু কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো সুন্দর করে চালটাকে ভেজে নিব। 1 মিনিটের মতো চালটা ভাজা হয়ে গেলে আমি হচ্ছে কিছুটা হচ্ছে বিরিয়ানির মশলাটা কিছুটা রেখে দিছিলাম, তো ওইটাই হচ্ছে দিয়ে দিছিলাম। এটা এভাবে করে দিলে কিন্তু অনেক সুন্দর একটা স্মেল আসে, আমার কাছে ভালো লাগে। তারপরে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিছি, দিয়ে ভালোভাবে এখন নেড়ে চেড়ে নিব। আর এখন হচ্ছে মাংসটা দিয়ে দিছিলাম, রান্না করা মাংসটা। এটাও এখন ভালোভাবে সুন্দর করে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে চালের সাথে। তারপর হচ্ছে আমি পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিব, মানে কুসুম গরম পানি ওইটাকে অ্যাড করে দিছিলাম এখানে। দেওয়ার পরে ভালোভাবে এখন নেড়ে চেড়ে নিব সুন্দর করে।
একদম যেন চাল আর মাংসটা একদম সুন্দর করে যেন একদম কুক হয়ে যায়, এরকম করে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখছিলাম। রাখার পরে এই যে দেখেন অনেকটাই হয়ে গেছে। এখন একটু করে দমে দিলে একদম সম্পূর্ণভাবেই হয়ে যাবে। ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে। আর আজকের রান্নাটা কেমন হয়েছে আপনারা সবাই জানাবেন। ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন।